আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে এই ভিডিওটি দেখে আসি, তারপর আমি কিছু কথা বলবো।
তোর জন্য যে পাগলটা হয়েছি, এই পাগলটা আমার মৌলার জন্য হইলে জান্নাতি খাবার পাইতাম, জান্নাতি খাবার। ভুল করেছি আল্লাহ।
Masha-allah, কত সুন্দর একটা ভিডিও। আসুন আমরা সবাই ইসলামিক ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে দিই, যেন আপনিও সওয়াবের ভাগীদার হন এবং আপনার শেয়ারের কারণে যদি আপনার কোনো বন্ধু বান্ধব এই আমলটুকু করে তাহলে আপনিও সেই সেম সওয়াবের ভাগীদার হবেন। আসুন আমরা আজকে থেকে শপথ করি, ইসলামিক ভিডিও দেখা মাত্রই সাথে সাথে আমরা শেয়ার করব, লাইক করব এবং কমেন্ট করব। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবসময় ইসলামিক ভিডিও দিয়ে থাকি। যদি আপনার ইসলামিক ভিডিও ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।